বনের মাঝখানে ছিল এক অদ্ভুত জাদুর আঙুর গাছ। রাতের বেলা আঙুর থেকে ঝকমক করে আলো জ্বলতো। সব প্রাণীরা দূর থেকে দেখতো, কাছে যেতে ভয় পেত। শেয়াল একদিন ঠিক করলো, যাই হোক না কেন আজ আমি আঙুর খাবই। সে লুকিয়ে লুকিয়ে গাছের কাছে পৌঁছালো, মুখে হাসি, মনে কৌশল। গাছ হঠাৎ বলে উঠল, আমার আঙুর চুরি করতে এলে? শেয়াল ভয়ে থমকালো, চালাকি করে বলল, না না, আমি শুধু দেখতে এসেছি। গাছ হেসে বলল, আমার কাছে আসতে হলে ধাঁধা মেলাতে হবে। শেয়াল মাথা চুলকিয়ে বলল, ওরে বাবা, ধাঁধা তো কঠিন ব্যাপার। তবুও সে রাজি হলো। গাছ জিজ্ঞাসা করলো, কি সেই দাঁত আছে কিন্তু কামড়ায় না? শিয়াল একটু ভেবে বলল, চিরুনি। গাছ হেসে ফেললো, সঠিক। আঙুরের ঝোপা নেমে এলো। শিয়াল হাত বাড়ালো, গাছ বলল, থামো, একটা প্রশ্নের উত্তর দিলেই আঙুর পাওয়া যায় না। দুই নম্বর প্রশ্ন, দিনে লুকায় রাতে জ্বলে, ওটা কি? শিয়াল গম্ভীর হয়ে বলল, জোনাকি। গাছ খুশি হলো। গাছ এবার আঙুরটা নাকের সামনে এনে দিল। শিয়ালের চোখ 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 করছে, জিভ বের হয়ে গেছে। শিয়াল ভাবলো, এবার আর আমি মিস করব না। শিয়াল যখন কামড় বসাবে, গাছ ফট করে ডাল তুলে নিল। শিয়াল লাফ দিয়ে উঠল, মুখে ধাক্কা খেলো। সব প্রাণীরা লুকিয়ে লুকিয়ে দেখে হাসলো। শিয়াল চেঁচিয়ে উঠে বলল, এটা তো প্রতারণা। গাছ শান্ত গলায় বলল, চুরি করলে শাস্তি পেতে হবে। যদি সত্যিই বন্ধু হও তবে তোমাকে আঙুর দেব। শিয়াল মাথা নিচু করে বলল, আচ্ছা, আমি তোমার বন্ধু হব। গাছ মিষ্টি আঙুর নিচে নামাই দিল। শিয়াল খেয়ে বলল, আহা, স্বাদে জাদু আছে। সেই থেকে আর শিয়াল আঙুর চুরি করার চেষ্টা করলো না। দুইজন বন্ধু হয়ে গেল।